আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো মহব্বত পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বাদ। قال رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم حرم الله عليه النار। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাগফিরাত মাহফিল মিশকাতুল উলুম বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের সকলের প্রাণপ্রিয় আপনজন হাজারো আলেমের উস্তাদ, আমাদের উস্তাদ হযরত আল্লাম হযরত হাফেজ মাওলানা আবু দাউদ সাহেব।
মুহতামিম জামিয়া আশরাফিয়া আরাবিয়া আশরাফুল উলুম মাদ্রাসা মঙ্গলবাড়িয়া। উস্তাদের নেক হায়াত মহান আল্লাহ পাক বাড়িয়ে দিক, বলুন আমিন। আজকের মাহফিলের আলোচনা করে ধন্য করেছেন আমন্ত্রিত মেহমান হাফেজ মাওলানা ইয়ামিন হুসাইন। আরো বক্তৃতা নিয়ে ধন্য করেছেন কুষ্টিয়া সাংবাদিক অঙ্গনের তারুণ্য মাওলানা খালিদ হাসান সিপাহী, মাওলানা জসিম উদ্দিন মুজাহিদ, মুফতি হারুনার রশিদ উসমানী। আমন্ত্রিত অতিথিবৃন্দদের ভিতরে আমার প্রিয় ভাই বিশিষ্ট দানবীর সমাজসেবক আব্দুল্লাহ হুসাইন মিঠু ভাই, মোহাম্মদ ফিরোজ আহমেদ, মোহাম্মদ শওকত হুসাইন পান্না ভাই, মোহাম্মদ মনিরুজ্জামান। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতির আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ সমাজসেবক দানবীর জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক রাজা ভাই। সহসভাপতি হিসাবে যিনি উপস্থিত জনাব মোহাম্মদ রাজু আহমেদ ভাইজান ঢাকা থেকে। বিশেষ আকর্ষণ আমাদের 7 জনের পাগড়ি আমরা প্রদান করলাম। কয়জনের? 7 জনের পাগড়ি প্রদান অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে খুশি না বেজার? একটু জোরে বলুন, খুশি, আলহামদুলিল্লাহ। কারণ পাগড়ি প্রদান অনুষ্ঠানে খুশি হয় স্বাভাবিক, কারণ 6666টি আয়াত অর্থাৎ 114টি সূরা একজন মানুষের মানে একটা বাচ্চা ছেলে হয়তো 10-12 বছর হবে বয়স সর্বোচ্চ, এদের ভিতরে সমস্ত এই কোরআন মুখস্থ করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? পবিত্র কালামুল্লাহ শরীফের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম থেকে শুরু করে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত ধারাবাহিকভাবে মুখস্থ করেছেন, এটা আল্লাহর অশেষ রহমত ছাড়া সম্ভব ছিল না। ছিল বলেন? এখানে যারা উপস্থিত রয়েছেন আব্বা জানা বন্ধুবরেরা, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সেটা হচ্ছে এই এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, যে কিতাব সকলের জীবনের, বিশেষ করে মুসলিম জাতির জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলিম জাতির জন্য কোরআন নাজিল করেন নাই, সমস্ত জাতির জন্য এ কোরআন, the complete code of life, the Holy Quran. এটা আমাদের সকলের জীবনের সংবিধান, সকলের জীবনের চলার পথের পরে একটি অনন্তকালের যে সুখের যে একটি জায়গা, সেই জায়গায় একমাত্র পথ দেখিয়ে দেন এই কোরআন। যারা বলেন সুবহানাল্লাহ তাআলা। তো এই কোরআন মুখস্থ করলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র বাণী, যেখানে শুধু তেলাওয়াত করলে লাভ আর লাভ আর লাভ।
সবচেয়ে বেশি লাভবান ওই ব্যক্তি ওই কিতাবটা পড়লে। সে কিতাবটির নাম কি? আল কোরআন। এটা পড়বেন তো লাভ, পড়বেন তো লাভ, লাভ আর লাভ আর লাভ। অর্থাৎ অনেক কিতাব আমরা পড়েছি, অনেক কিছু পড়েছি, যে কিতাবে পড়লে সওয়াব নেই, কিন্তু এই কিতাব পড়লে এক একটি হরফে সওয়াব দেন কয়টি করে? 10 10টি করে। সুবহানাল্লাহ তাআলা। 10 10টি করে শুধু সওয়াবই দিয়ে থাকেন না, আল্লাহ আবার বোনাস একটি মাস, পবিত্র মাহে রমজান মাস, এই 10-এর বদলে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু গুণে বৃদ্ধি করে দেন। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যিনারা কোরআন হেফজ করেছেন, মুখস্থ করেছেন, তারা আমাদের কলেজার টুকরো সন্তান। এই সন্তানের দিকে মহব্বতে আদরে আমরা ডাক দেব, কাছে বসাবো। বসালে লাভ হবে কি? দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি। আমি পবিত্র কালামের সূরাতুল ফাতিহার একটি আয়াত তেলাওয়াত করেছি, 7টি আয়াতের ভিতরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে কি সুন্দর কি জিনিস নিহিত রেখেছে যে একটি কোরআন শরীফে পবিত্র কালাম আল্লাহর কোরআন, এই কোরআনে 114টি সূরার ভিতরে একটি সূরা, যে সূরাটা প্রথম, যেটাকে বলা হয় সূরাতুল ফাতিহা, এটাকে তাকদীমুন বলা হয়, মানে ভূমিকা স্বরূপ যে সূরা। কোরআন শরীফের 114টি সূরার ভিতরে কোরআনের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যত কথা আছে, যত বক্তৃতা আছে, যত আমল আছে, যত চলাফেরার সংবিধান রয়েছে, সব কিছুকে এক জায়গায় এনে ফিনিশ দিয়েছেন, সেটা সুবহানাল্লাহ তাআলা পবিত্র কালামের সূরাতুল ফাতিহা। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ হয় না। সব মুরব্বীরা বলছেন, যুবকরা চুপ থাকলে হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। পেছন থেকে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি আসলে জিহাদি তো, অবস্থার পাশে বসা জিহাদি, আমি জোরে কথা বলি, তাই আমি জিহাদি। হক কথা সত্য কথা বলবো, এই জন্য আলহামদুলিল্লাহ জিহাদি। আপনাদের খেদমতে বলি, কোন যুদ্ধে আমি অংশগ্রহণ করি নাই, নাম আমার জিহাদি। জোরে কথা বলবো আর এই কথায় উপকৃত হব আমরা, আমরা আমাদের জীবন গড়ব, সে কথাগুলো একটু জোরে সোরে বলবো। আমি টিচার মানুষ, আমি যখন ক্লাসে যাই, আমার ছাত্রগুলো যখন কথাবার্তা না বলে চুপ থাকে, তাহলে বুঝবো যে আমার কাজ হচ্ছে না। আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, আপনারা আমাকে ছাত্র বলছেন, আপনাদেরকে, আপনারা অনেক অনেক জ্ঞানী। তবে যে কোরআনে যে কথাগুলো আছে, যদি বলতে বলি যে সুবহানাল্লাহ বলুন, আপনারা একটু বলবেন, বলবেন তো? আলহামদুলিল্লাহ।
যা হোক, আমি যে কথায় আলোচনার দিকে আসতে দিয়েছি সেটা হচ্ছে এই সূরাতুল ফাতিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা 114টি সূরার ভিতরে এই সূরাটির নাম সূরাতুল ফাতিহা। আসলে ফাতিহা মানে কি? ফাতিহা শব্দের অর্থ হচ্ছে খোলা, শুরু করা, তাই না? ওপেন, খোলা। 114টি সূরা, অর্থাৎ কোরআন মাজিদ তেলাওয়াত করতে গেলে, খুলতে গেলে যে সূরাটি প্রথমে বাদে, ওই সূরাটির নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরাটি তেলাওয়াত করলে কি উপকার হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে গেলে কি লাগে? বা লাগে। প্রথমে বা, বিসমিল্লাহ বা লাগে। আবার পরে কি? সিন, নাকি বলেন? বা সিন। আবার কোরআন শরীফ শুরু করা হয়েছে বা দিয়া, শেষ করা হয়েছে কি? সিন দিয়া। কি কথা! তাই সূরা, প্রথম সূরাটির নাম আমরা যেটাকে ভূমিকা বাদ দিয়ে একটা সূরা, সেটা সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা, বাকারার একটা লাগে কি? বা। বাকারা শব্দের অর্থ কি? গরু বা গাভী। এই গাভী, গাভী। তাহলে বাকারা মানে গাভী। দেখেন বিসমিল্লাহ, প্রথমে বিসমিল্লাহির রহমান, বার পরে সিন। কোরআন শরীফের শেষ সূরার নাম কি? নাস। নাস লিখতে গেলে লাস্টে কি লাগে? সিন লাগে। তাহলে দেখেন আল্লাহ পাক কত সুন্দর। আমরা কোনোদিন তো গবেষণা করি না, শুধু খালি তেলাওয়াত করি, পড়ি, গবেষণা করি না। এক একটি হরফে 10 10টি নেকি, তাই তো বেশি নেকি হবে যে বুঝে বুঝে পড়ি। ধরে বলেন ঠিক কিনা? বুঝতে হবে। কোরআনের বাকারা মানে গাভী। আচ্ছা বলেন গাভী, এই গাভী গরু যেটা বলি আমরা, আচ্ছা এর কি জ্ঞান আছে? গরুকে যদি বলে 10 কেজি খোল দেব, 5 কেজি এই দেবো সেই দেবো, বাবা গাভী রে বাড়ি কেউ নাই, তুমি যে পায়খানা করো সাফ করার কেউ নাই, পরিষ্কার করার কেউ নাই, আজকে পায়খানা পায়খানা করো না, ভালো করে খেতে দেবো, ও কি শুনবে? ও প্রথমেই যদি গলার রশিটা একটু দুর্বল থাকে, যদি বলা হয় যে বড় বাজার থেকে রশিটা আনি, একটু ছিঁড়ে গেলেও বাবা কোথাও যাস না, এখানে থাকবে, ও কি শুনবে? গাভী হচ্ছে জ্ঞানহীন। গাভীকে যতই বলেন যে আজকে খুব ক্লান্ত, অপেক্ষা করো, আমার সাথে সাথে চলো, ও অন্য কোনো গরু টরু দেখলে ও কিন্তু কি করবে? চিৎকার দেবে। গাভী কোন রকম যেমন জ্ঞানহীন পশু, ও কিছুই বোঝে না, ঠিক আমাদেরকে কোরআন শরীফের সূরাতুল বাকারার বা দিয়া যে এই বাকারা শব্দটা কেন দিলেন, এটা তাত্ত্বিক যেটা মানে ইয়ে কথা, সেটা হচ্ছে আমরা হচ্ছে মায়ের পেট থেকে পড়ে গাভীর মতন জ্ঞানহীন ছিলাম। জোরে বলেন ঠিক কিনা?
আচ্ছা বলেন, মায়ের পেট থেকে পড়ার পরে যদি হামাগুড়ি দিয়ে এই সন্তানকে যদি বলা হয়, বাপ এই যে ল্যাম্প বা বাতিটা তোমার কাছে থাকলো, খবরদার আগুন ধরবা না, ও কি করবে? ধরবে না। কারণ আগুন ধরলে যে যদি পুড়ে যায় তাহলে কেউ বুঝবে যে যন্ত্রণা কি? যদি ভাই বাচ্চা সন্তানকে যেমন মায়ের পেট থেকে পড়ে বোঝা যতদিন পর্যন্ত জ্ঞান না থাকে, জ্ঞান না আসে ততদিন পর্যন্ত যতই উদাহরণ দেন আমরা জ্ঞানীহীন ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, গোটা কোরআন শরীফ যদি একটা মানুষের জীবনের শুরুতে শুরু করে শেষ পর্যন্ত বান্দা যদি নিজের জীবনের সাথে পালন করে নিতে পারে, এই কোরআনটা তার জন্য জান্নাতে যাওয়া যথেষ্ট হবে। বা সিন জবর কি হয়? বাস। প্রথমে বাকারার বা, আর লাস্টের নাস, নাস মানে মানুষ। তুমি গরু ছিলে, গোটা কোরআন যদি তোমার অন্তরের সাথে মিলে নিতে পারো, মনের সাথে মিলাই নিতে পারো, তাহলে তুমি মানুষে রূপান্তরিত হওয়া। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আমরা ছিলাম গাভীর মতন জ্ঞানহীন, লাস্টে হব মানুষ। জোরে বলেন ঠিক কিনা? মানুষ হতে চান কে কে হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। আসলে আমরা তো মানুষই, তারপরও এটা আপনারা মাইন্ড করবেন না, আমি বোঝানোর ক্ষেত্রে বলেছি। ভাই আমার, এবার আসুন আমরা তাহলে দেখেন কোরআন শরীফে কি কি সূরা দিয়েছে, কোনদিন কি দেখেছি? নাম শুনেছি বাকারা, নাম শুনেছি ইমরান, নাম শুনেছি নাস, নাম শুনেছি লাহাব, নাম শুনেছি নমল, নাম শুনেছি নহল। এক একটি নাম শুনলাম। এই পবিত্র কালামুল্লাহ শরীফের এক একটি নাম রয়েছে, কোনোদিন শুনি নাই। মাদ্রাসায় যখন ছোটবেলায় লেখাপড়া করতে যেতাম, রাস্তাঘাটে দেখা হলে অনেকে ডেকে বলতো, বাবা কোরআন শরীফে গরু সূরা নামে একটা সূরা আছে, তুমি কি জানো?
আচ্ছা বলেন, কোন বাচ্চা ছেলেকে যদি বলা হয় গরু সূরা মানে তোমার কোরআনে একটা সূরা আছে, আচ্ছা বলেন, বাচ্চা যখন জানবে না তখন কেউ শুনবে? তো চোখ মুখ মোটা মোটা করবে না? গরু সূরা মানে এত সাহস? কোরআনে গরু সূরা আছে, কোরআনে মানুষ সূরা আছে, কোরআনে পিঁপড়া আছে, কোরআনে মধু আছে।
আল্লাহু আকবার। এইগুলো কেন? এইগুলো সম্পূর্ণ জিনিস, এগুলো আপনারা পড়বেন সবচাইতে সহজ এবং সরল ভাষায়।